সবাই কোথায় গেলে প্রাণপ্রিয় বন্ধুরা, ঝটপট করে চলে আসো। তো আমি লাইভে একটু গল্প করতে চলে আসলাম তোমাদের সঙ্গে। যাদের সামনে নোটিফিকেশন চলে গেছে সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। কে কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে প্লিজ, একটু লাইক করে কমেন্টে চলে আসো সবাই। যত কমেন্ট তত পরিচয়, কমেন্ট না করলে তো গল্প করতে পারবো না, তো প্লিজ কমেন্ট করো ঝটপট করে। শুভ দুপুরের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি লাইভটা শুরু করলাম। তো যাদের সামনে নোটিফিকেশান চলে গেছে সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই ঝটপট কমেন্ট করো। তো আমি MINA, আমাকে তো সবাই চেনো। আমার পরিবারের নাম MINA বারো তেরো তিন। তো যাদের সামনে নোটিফিকেশান চলে গেছে সবাই যুক্ত হয়ে যাও।
কতি ধরিয়ে ঘুম পাড়নি দিয়া।
কারোর কোনো কি নাই, মুই কি করিম রে, মুই একলা একলাই
তুমি লিপস্টিক দিয়ে সাজে ঘুম পাড়নি দা।
মুই ভিডিও বানানো। ট্রেন্ডিং সং দেখলাম না মানে ওই যে कहते हैं
কি কি সং এটা নাচে বললে মায়া মায়া নতুন না ট্রেন্ডিং ভালো তো নাচটা।
ভালো না না পান পান
এখন এখন কঠিন টাইপের আছে না, কখন আসবে
কবর কান পান কি করে
তারপরে দেখি কেমন আছে বলে এমন করে ট্রেন্ডিং প্র্যাকটিস করা হবে।
হুম হ্যাঁ
এমন এমন করি, এমন এমন করিয়ে মনে হয় এমন এমন আছে মনে থাকে না অল্প ওনার কে কে করিয়ে ওটাই তো ট্রেন্ডিং। মানে একজন দেখাচ্ছে ওদিকে যদি কিন্তু এরকম নতুন করে টেস্ট হলে করে পাই, সেটা মানুষের ভালো লাগে। তো দেখি যদি না আসে ওটা একটা কিন্তু ভিডিওটা করে দিচ্ছে।
সবার মতো করে এখন এখন ভিডিও করে।
এক না অল্প এক করা হবে, কিন্তু আলাদা কিছু না আলাদা করা হবে। তবে কিন্তু আপনাদের তোর ট্যালেন্ট থেকে তুই নাচছিস, মানুষের ডুপ্লিকেট করিস না।
সবার
ডুপ্লিকেট নাচি দিচ্ছে, ওটা আলাদা।
করলে আবার আগে ভিডিও করলে ভিডিও
না না হলেও আলাদা থাকে।
এডিট কি আলাদা থাকে রে?
সাউন্ড কম করা, লাইট চালু করতে পারে,
হুম কি জানি।
ইউটিউবে লাইট চালু করতে পারে। তো মোবাইল আনছিস? যায় না তো করেন।
ঝটপট করে কমেন্ট করো প্লিজ। আমি আছি এখানে, তো একটু কাজ করতেছি, তো তাই একটু অন করে রেখে মানে অফ করে রেখেছি ক্যামেরাটা। অর্পিতা বর্মন, অর্পিতা বর্মন আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু লাইক করে দাও, একটু লাইক করো, লাইক। অর্পিতা, অর্পিতা একটু লাইক করো। কোথায় গেলে প্রাণপ্রিয় বন্ধুরা, যাদের সামনে নোটিফিকেশন চলে গেছে সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও। তো তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে আসলাম।
দুই নাম্বার লাইকটা কে করলো প্লিজ একটু কমেন্টে আসো। দুই নাম্বার লাইকটা কে করলো একটু কমেন্টে আসো। দুই নাম্বার লাইকটা কে করলো একটু কমেন্টে আসো। কমেন্টগুলো দেখতে পাচ্ছি না কেন?